আবারও স্বাগত একুশে বিজনেস। দর্শক, এখন রয়েছে দেশের ব্যবসা বাণিজ্য ও অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে বিশেষ আলোচনা। আর আলোচনার জন্য আমাদের স্টুডিওতে রয়েছেন ন্যাশনাল এগ্রিকেয়ার গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক কে এস এম মুস্তাফিজুর রহমান। দর্শক, একুশে বিজনেসের এই অংশটি দেখছেন আলোক হেলথ কেয়ার এন্ড হাসপাতালের সৌজন্যে, powered by National Agricare Group. আপনাকে স্বাগত একুশে বিজনেসে।
আপনাকে ধন্যবাদ আমাকে আমন্ত্রণ জানানোর জন্য।
যে মুস্তাফিজ ভাই, প্রথমে আপনার কাছে জানতে চাই, একজন ব্যবসায়ী হিসেবে বর্তমান অর্থনৈতিক পরিস্থিতি এবং অর্থনীতির যে প্যারামিটারগুলো রয়েছে সেগুলো আপনার কাছে কি মনে হচ্ছে? স্টেবল রয়েছে না ডিক্লাইনিং মোডে রয়েছে নাকি পজিটিভ মোডে রয়েছে?
দেখুন, এটা এক কথায় উত্তর দেওয়ার চেয়ে কিছু তথ্য উপাত্ত দিয়ে বললে এটা ভালো হয়।
জি জি
আমরা বর্তমানে যে জায়গায় এসেছি এটা কিন্তু একটা রিজিম পরিবর্তন হয়েছে, ছাত্রদের আন্দোলন হয়েছে, বিপ্লব হয়েছে, তার পরবর্তীতে একটা ইন্টারিম গভর্নমেন্ট এসেছে। ফলে আমাদের অনেক কিছুই কিন্তু অনেক খারাপ অবস্থায় যাইতে পারত, সেটা সামাজিক রাজনৈতিক তো হয়েই গেছে, তারপর অর্থনীতিতে।
হুম হুম
সেই তুলনায় আমরা কিন্তু একটা জায়গায় এসে দাঁড়িয়ে আছি।
হুম
এখন এখান থেকে আমাদের কোথায় যেতে হবে? আবার একটা নির্বাচনের বছর চলে আসছে। এমনিতেই তো নির্বাচনের বছরে অর্থনীতি আপনার স্থির থাকে, বিনিয়োগকারী যারা দেশীয় বিদেশি তারা কিন্তু ভাবে যে একটা রাজনৈতিক সরকার আসবে, আমরা এই সময় বিনিয়োগ না করে আমরা একটু পরে করি।
হুম হুম জি
অনেকে এই ধরনের সিদ্ধান্ত নিয়ে আসছে।
জি
তো রেজিম পরিবর্তনে আমার আশেপাশের দেশে যেমন শ্রীলঙ্কায় দেখেন, যখন পরিবর্তন হলো ওখানে মুদ্রাস্ফীতি কোথায় চলে গেল, সিক্সটি পার্সেন্ট সেভেন্টি পার্সেন্ট।
জি এখন নেগেটিভে রয়েছে সম্ভবত।
এখন হলো তারা অনেক এটা নিয়ন্ত্রণে একটা ভালো জায়গা, মনে হয় সাউথ এশিয়ার মধ্যে তাদেরটাই বেটার পজিশনে আছে। সেই তুলনায় আমি বলবো বাংলাদেশের ব্যাংকিং খাত যে অবস্থায় আসছিল সেটার চেয়ে একটা স্থিতিশীল অবস্থায় আসছে।
আরো ভালো হতে পারতো কিনা? আপনি যদি দেখেন অন্তর্বর্তী সরকার প্রথমের দিকে যে ইমপ্রুভমেন্ট ছিল এবং গত কয়েক মাসে বিশেষ করে ট্রাম্পের ট্যারিফের পর আমরা ভেবেছিলাম সুবিধাজনক অবস্থানে থাকবে বাংলাদেশ, অর্ডারে ভেসে যাবে, রপ্তানি বেড়ে যাবে, কিন্তু আমরা দেখলাম টানা তিন মাস রপ্তানি কমেছে। আর আপনি যেটা বলছেন শ্রীলঙ্কার সাথে যদি আমরা কম্পেয়ার করি, শ্রীলঙ্কা বছর যেতে না যেতে কিন্তু ঘুরে দাঁড়িয়েছে, সেই ইনফ্লেশন কোথা থেকে নেগেটিভে চলে এসছে, পুরো ইকোনমি ব্যালেন্সড হয়ে গেছে। বাংলাদেশ কেন পারলো না?
শ্রীলঙ্কায় শিল্পভিত্তিক অর্থনীতি না, ওটা হলো সেবাভিত্তিক।
জি জি
আমাদের দেশের অর্থনীতি তো এখনও সেবা খাত বেশি, ধরেন পঞ্চাশ পার্সেন্টের ওপরে প্রায় চুয়ান্ন পার্সেন্ট সার্ভিস সেক্টর থেকে আসে, কৃষি থেকে আসে হলো আপনার এগারো বারো পার্সেন্ট, আর বাকিটা আসে ইন্ডাস্ট্রি থেকে।
হুম হুম
তো ওদের দেশের আপনার ট্যুরিজম ইন্ডাস্ট্রিটা সার্ভিস সেক্টরে ওখানে বড়, ফলে তারা দ্রুত সময়ে এটাকে পরিবর্তনটা করতে পারছে।
জি জি রিকভার করতে পেরেছে।
আপনি যেটা দিয়ে শুরু করেছিলেন যে অর্থনীতির স্থিতিশীলতা এবং রাজনৈতিক স্থিতিশীলতা, এটা একটার সাথে একটা সম্পর্কিত।
হুম
অর্থনৈতিক স্থিতিশীলতা যদি ইকোনমিক হেলথকে মেজার করতে হয়, পরিমাপ করতে হয় যে দেশের অর্থনৈতিক স্বাস্থ্যটা আমি একটু মাপি, যেমন থার্মোমিটার দিয়ে টেম্পারেচার মেপে বলা যায় জ্বর হয়েছে কি হয় নাই, সেগুলো কিন্তু ফান্ডামেন্টাল ফ্যাক্টরসের মধ্যে সবগুলোই আপনি দেখবেন যে আমাদের খুব উচ্ছ্বাসিত হওয়ার মতো নয়।
জি হুম হুম হুম
কেন ব্যাংকের রেট অফ ইন্টারেস্ট এটা আমাদের বাড়াতে হয়েছে, কারণ ধরুন ইনফ্লেশন যে
ইনফ্লেশনের অবস্থা কি? ইনফ্লেশন তো আপনি জানেন যে আগে নয়ের নিচে নেমে গিয়েছিল, এখন মানি মার্কেটে কিন্তু সুদহার কিছুটা বাড়ছে, তাহলে কি বলা যেতে পারে?
ইনফ্লেশন কিন্তু আপনার অনিয়ন্ত্রিত নেই, যেটা অনিয়ন্ত্রিত যেটা মুদ্রাস্ফীতি সেটা কিন্তু আপনার দীর্ঘ সময় থাকলে, যে সময় আমাদের এটা আছে থাকলে, তাহলে কিন্তু ওটাকে রিসেশন বলে, অর্থনৈতিক মন্দা, যেটা ক্রাইসিস, যেটা বিগ ডিপ্রেশন অর্থনীতিতে হয়েছে উনিশশো ত্রিশ সালে, আমেরিকাতে হয়েছে দুই হাজার নয় সাল আট সালে।
হুম হুম জি
ওরকম কিন্তু আমাদের অনিয়ন্ত্রিত মুদ্রাস্ফীতি এখানে নয়, এটা বরং হলো আপনার এগারো বারো থেকে এটা কমে আসছে। এখন দু মাস পরে কৃষি ফসল আসবে, শীতকালীন সবজি আসবে, ধান আসবে, এটা খাদ্য খাদ্য বহির্ভূতটা হয়তো কেমন হবে সেটা ভিন্ন কথা, কিন্তু খাদ্যদ্রব্যের মূল্য কিছুটা কমবে।
কিন্তু বেসরকারি খাতে যে বিনিয়োগের যে অবস্থা, স্থবিরতা দেখেছে, গত তেরো বছরের মধ্যে সর্বনিম্ন ছিল, এটা তো আমরা গত বছরের শুরু থেকে দেখেছি, এটাতে কিছুটা ইমপ্রুভমেন্ট এসেছে কিনা, নাকি এটাও নির্বাচন পর্যন্ত অপেক্ষা করতে হবে?
না, এটা আপনার এটা এক কথায় উত্তর হলো আসে নাই। কারণ আপনি যখন বিদেশি বিনিয়োগকারীর কথা বলবেন, ওরা কিন্তু দেখবে তুলনামূলক সুবিধা কোন দেশে বেশি।
আবার দেশি বিনিয়োগকারীর কথাও বলছি আমি।
দেশীয় বিনিয়োগকারী যারা, তারা তো ধরেন একটা রাজনৈতিক স্থিতিশীলতার জন্য অপেক্ষা করছে যে একটা নির্বাচন হবে, জনগণের প্রতিনিধি ক্ষমতায় যাবে। ইন্টারিম গভর্নমেন্টও চাচ্ছে যে নির্বাচিত প্রতিনিধির হাতে রাষ্ট্র ক্ষমতা হস্তান্তর হবে, সেই সময় পর্যন্ত অপেক্ষা করছে।
জি,
তাছাড়াও নির্বাচনের সময় সেটা সুস্থ ধারার রাজনীতি থাকলেও নির্বাচনের বছরে বিনিয়োগটা বড় বিনিয়োগকারীরা দেখে শুনে করে।
এবং আপনি অভিজ্ঞতা থেকে বলছেন যেহেতু, এবং আপনার প্রত্যেকটি পয়েন্টই আমরা গ্রহণ করলাম। এক্ষেত্রে আরেকটি বিষয় আমি জানতে চাচ্ছি, যখন ট্রাম্প টেরিফে বাংলাদেশ কিছুটা সুবিধাজনক অবস্থা ছিল ভারত এবং চীন থেকে, আমরা তখন ভাবছিলাম যে হয়তো বা ভারত চীন থেকে অর্ডার বাংলাদেশে আসা শুরু করবে, কিন্তু আমরা শুনেছিও যে চীন থেকে কিছু বিনিয়োগ এসেছে, কিন্তু আমরা কি সম্পূর্ণ যে পুরোপুরি সুবিধাটা নিতে পেরেছি? কারণ আপনি যদি দেখেন ইউরোপীয় ইউনিয়নে চীনের প্রবৃদ্ধি হয়েছে, বাংলাদেশে কিন্তু প্রবৃদ্ধি হয় নাই। ভারতেও আমরা কতটুকু অর্ডার পেয়েছি সেটা নিয়েও সংশয় রয়েছে। আপনি এই বিষয়টিকে কিভাবে ব্যাখ্যা করবেন?
এটা আপনি খুব যদি মানে ঠান্ডা মাথায় চিন্তা করেন, দেখুন চায়নার সঙ্গে আমেরিকার যে মূল যে দ্বন্দ্ব সেটা হলো পুঁজিবাদী আর সমাজতান্ত্রিক ধারণা।
হুম
চায়না নিম্ন মূল্যে উৎপাদন ক্ষমতা তারা রপ্ত করেছে, আমেরিকা হলো পুঁজিবাদী অর্থনীতি।
হুম হুম হুম
এখানে সাউথ এশিয়ার মধ্যে আপনি দেখুন ইন্ডিয়াতে পঁচাত্তর পার্সেন্ট জনশক্তি হলো ইন্ডিয়াতে, সাউথ এশিয়ার মধ্যে।
জি
এখানে আপনার পাকিস্তান আছে, বাংলাদেশ আছে, ওকে আফগানিস্তান আছে, এখানে আশেপাশে দুই চারটা দেশ আছে, ছয় সাতটা দেশ মিলেই তো সাউথ এশিয়া।
হুম
এবং আমেরিকার কিন্তু কোনো কারণ নাই যে চায়নার চেয়ে ইন্ডিয়াকে অধিকতর কঠিন অবস্থায় ফেলানো।
হুম
হয়তো নেগোসিয়েশনের জন্য প্রথমে একশো পার্সেন্ট পঞ্চাশ পার্সেন্ট, কিন্তু আলটিমেটলি আমেরিকার সবচেয়ে বড় বিনিয়োগ হলো আপনার ভারতে, এই সাউথ এশিয়ার মধ্যে।
হুম জি
সেই বিনিয়োগকে নিরাপদ করার জন্য, লাভজনক করার জন্য তাকে কিন্তু আলটিমেটলি তার নেগোসিয়েশন হয় বাংলাদেশের সমান হবে অথবা তার চেয়ে কম হবে, কিন্তু বাংলাদেশের চেয়ে তারা বেশি শুল্ক দেবে সময়ের মধ্য দিয়ে, এটা আমি মনে করি না, এটা তারা এই প্রিভিলেজটা নেবে।
জি
কিন্তু আমাদের সরকারকে ধন্যবাদ দিতে হয়, তারা প্রথমেই এই উদ্যোগটা নিয়েছে যে আমেরিকা থেকে যে সমস্ত আমদানিযোগ্য পণ্য আমাদের দেশে আনার সুযোগ আছে সেগুলোর বিষয়ে তারা একটা আলাপ আলোচনা করে সারা পৃথিবীর যে অন্য অন্য দেশ যখনও তখনও এটা নিয়ে অতটা গুরুত্ব দেয়নি, কিন্তু আমাদের যে পররাষ্ট্র মন্ত্রণালয় এবং বাণিজ্য মন্ত্রণালয় বিশেষ করে তারা এটাকে খুব গুরুত্বের সাথে দিয়েছে।
হুম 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 জি
কিন্তু এটা আলটিমেটলি আপনার যেহেতু বৃহত্তর অর্থনীতি, পৃথিবীর যে পাঁচ সাতটা যে বড় বড় অর্থনীতি, সেটা ধরেন আমেরিকা নাম্বার ওয়ান, চায়না দ্বিতীয়, জাপান তৃতীয়, এবং ইন্ডিয়াও কিন্তু কাছাকাছি চলে আসে।
জি largest economy in the world, জি ভারত টপ ফাইভের মধ্যে রয়েছে।
তো সেখানে তো ধরেন ভারতের সঙ্গে তাদের দেশে আমেরিকাতেও যে সমস্ত IT graduate আছে, ফলে ওখানে কিন্তু তুলনামূলক সুবিধা পাবে।
আপনি আরেকটি বিষয় বলছিলেন যে ভারতের বাজার এবং বাংলাদেশের বাজার মোটামুটি সিমিলার এবং ভারত বাংলাদেশ মোটামুটি সেম বাজারে ফোকাস করছে, যে কারণে একটা সমস্যা দেখা দিচ্ছে।
আমাদের
বাংলাদেশের অল্টারনেটিভ থিঙ্কিং দরকার আছে কিনা?
অবশ্যই দরকার আছে। আপনি ধরুন এখানে দেশ বড় না ছোট আয়তন এটা ইম্পর্টেন্ট না, দেশের জনসংখ্যা হলো ইম্পর্টেন্ট। আমরা হলো আঠারো বিশ কোটি মানুষের একটি দেশ, ভৌগোলিকভাবে এটা অস্ট্রেলিয়া নিউজিল্যান্ডের চেয়ে ছোট, কিন্তু এর মার্কেট পটেনশিয়ালিটি কিন্তু ওই মহাদেশের চেয়েও বড়।
হুম জি জি
এবং ইউরোপের আপনার পঞ্চাশটা ছোটোখাটো দেশ এক জায়গায় করে যে পরিমাণ আপনার বাজার তৈরি হয়, বাজার তো কনজিউমারের নাম্বার দিয়ে কাউন্ট করা হয়।
জি
সুতরাং বাংলাদেশ একটা অতীব গুরুত্বপূর্ণ রাষ্ট্র। যে আপনি কনজিউমার মার্কেটে যেটা সাইজ যেটা বলা হয়েছে, দেখেন ওয়ার্ল্ড ব্যাংক আর অন্য অন্য জরিপে এরা কিন্তু বলছে বাংলাদেশ কিন্তু এটা দশের নিচে চলে আসবে এই ফিউ ইয়ার্সের মধ্যে।
জি জি
বর্তমানে এটা কিন্তু যারা প্রতিযোগী, বাণিজ্য মানেই তো একটা কম্পিটিটরস, রাষ্ট্রের সাথে রাষ্ট্রের বাণিজ্যের কম্পিটিশন হয়।
জি। হুম।
আমাদের ভারতের সঙ্গে যদি বাংলাদেশের যেগুলো কমন ইন্ডাস্ট্রি যেগুলো হতে পারে, তো ধরুন আমরা ছোট দেশ, আমরা যে পরিমাণ গার্মেন্টস রপ্তানি করি, ভারত আমাদের চেয়ে কত গুণ বড়, অর্ধেকও করতে পারে না।
হুম। জি।
তো তারা এখানে পিছিয়ে আছে। ঔষধ শিল্পে বাংলাদেশ ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে। ভারত আন্তর্জাতিক বাজারে তিরিশ পার্সেন্ট জেনেরিক মার্কেটের ঔষধের বাজার তারা দখল করে আছে এবং বাংলাদেশে তারা কাঁচামাল দেয়। ফলে এই ইন্ডাস্ট্রির সাথে এই ইন্ডাস্ট্রি কিন্তু প্রতিযোগিতা হবার সুযোগ আছে আন্তর্জাতিক পরিমণ্ডলে।
জি।
এগুলোকে যখন আপনি বিচার বিশ্লেষণ করে রাষ্ট্র যখন তার মনস্তাত্ত্বিকভাবে এবং বাস্তবিকেই যখন বেসরকারি খাতকে তার নিজের খাত হিসেবে চিন্তা করবে, তখন আপনার এই ব্যুরোক্রেটিক যে প্রসেসের ভ্রান্ত ধারণার কারণে যে দেশের যে ট্রেড, কমার্স এবং ইন্ডাস্ট্রি বিকশিত হয় না, সেটা কিন্তু তখন ঠিক হবে।
জি, আপনি যে বিষয়টি বললেন, রাষ্ট্র যখন বেসরকারি খাতকে নিজের খাত হিসেবে ধরবে তখনই মনস্তাত্ত্বিক একটা পরিবর্তন আসবে। এই বিষয় নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। একটা ছোট্ট বিরতিতে যাচ্ছি।
ধন্যবাদ।
দর্শক, এ পর্যায়ে নিচ্ছে একটা বিরতি, ফিরছি একটু পরেই, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন। আবারও স্বাগত একুশে বিজনেস। দর্শক, বিরতির আগে ব্যবসা বাণিজ্য ও অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে কথা বলছিলাম ন্যাশনাল এগ্রিকেয়ার গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক কে এস এম মুস্তাফিজুর রহমানের সঙ্গে। প্রিয় দর্শক, একুশে বিজনেসের অংশটি দেখছেন আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে, powered by National Agricare Group. আমরা আবারও ফিরছি আলোচনায়। মুস্তাফিজ ভাই, আপনি যেটি বলছিলেন বিরতির আগে যে রাষ্ট্র যদি বেসরকারি প্রতিষ্ঠানগুলোকে ওন না করে তাহলে কোনো দেশ কখনো এগিয়ে যেতে পারে না। আমার প্রশ্ন হলো, এত বছর হয়ে গেল স্বাধীনতার, তারপরে কেন রাষ্ট্র এত বছরে বেসরকারি খাতকে ওন করছে না? করলে কি কি সুবিধা রয়েছে?
প্রথমত রাষ্ট্র যে করছে না তার প্রমাণ হলো যে রাষ্ট্র মালিকানাধীন যে সমস্ত বাণিজ্যিক প্রতিষ্ঠান আছে এগুলো কিন্তু একটাও ভালো করতে পারতেছে না।
জি,
এবং সরকারের নীতি, সহায়তা, পলিসি এবং আইন এগুলো দ্বারা বেসরকারি খাতকে যখন প্রোটেক্ট করবে তখনই বেসরকারি খাত ধীরে ধীরে বড় থেকে আরও বড় হবে, তার রাজস্ব নিয়ে সরকারের এনবিআরকে আরও সক্ষম করবে, সরকারের ব্যয় করার ক্ষমতা বাড়বে এবং আয়ও বাড়বে, এর রাজস্ব আহরণও বাড়বে।
এটা সুবিধা বললেন, কিন্তু কেন করছে না?
এটা হলো সুবিধা। করছে না হলো, আপনাকে একটু পিছন থেকে আমি সংক্ষেপেই বলি। দেখুন, দেশটা একটা কোম্পানি চালাইছে দুইশো বছর, ভারতবর্ষ, যেটা বাংলাদেশ, পাকিস্তান, বাংলাদেশ একই সাথে ইস্ট ইন্ডিয়ান কোম্পানি, যেটা কিন্তু তাদের যে এই কলোনিয়াল অ্যাডমিনিস্ট্রেশন চালানোর জন্য, উপনিবেশিক শাসনটাকে কায়েম রাখার জন্য তাদের ব্যুরোক্রেসিটা সাজাইছিল।
হুম হুম জি, ইস্ট ইন্ডিয়ার কথা বলছেন। হুম
সেই ব্যুরোক্রেসি আপনার বহু মানুষের আত্মহুতির মধ্য দিয়ে আপনার আন্দোলন, লড়াই, সংগ্রাম করে আপনার হলো সাতচল্লিশে দেশ স্বাধীন হয়েছে।
হুম
একই ব্যুরোক্রেটস ভারত, পাকিস্তান এবং বাংলাদেশ। ভারত কিন্তু ধরুন ওই সময় যেটা ধরেন তিরিশ সালের দিকে চিত্তরঞ্জন দাস ছিল হলো কলকাতা মিউনিসিপ্যালিটির ছিল মেয়র, এবং নেতাজি সুভাষ বসু, তখন তারা কিন্তু বাজেট নিয়ে ধারণা তখনই শুরু করছে।
হুম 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 হুম
এবং ওই সময় স্বাধীনতার পরে আপনার হলো ওই যে ইন্দিরা গান্ধীর ফাদার যে নেহারু, সে কিন্তু এক টাকা দিয়ে বহুজাতিক কোম্পানিকে এখানে বিনিয়োগের সুযোগ করে দিয়েছে, অর্থাৎ বেসরকারি খাতকে চালানোর জন্য তারা নীতিমালা করেছে।
হুম হুম
সেই ব্যুরোক্রেটসরাই আমাদের দেশে সেই উপনিবেশিক শাসনের ব্যুরোক্রেসি ভেঙে আমাদের দেশের পক্ষে আইন করা, বিধি করা, আমাদের দেশের শিল্প কলকারখানা কিভাবে স্থাপিত হবে, আমরা যে একশো বিলিয়ন ডলার আমরা ইম্পোর্ট করি, আমরা যে এর অর্ধেক আমরা এক্সপোর্ট করি, এটা চুয়ান্ন বছর ধরে উল্টা দিকে দেশটা ঝুলে আছে।
হুম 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 হুম
এটা আমদানিটাকেই রপ্তানির সমান করা এবং রপ্তানি ধীরে ধীরে বৃদ্ধি করার জন্য আপনার কোন কোন সেক্টরে আমদানির বিকল্প পণ্য তৈরি করা সম্ভব, এটা ব্যুরোক্রেটসরা পলিটিশিয়ানদের সাথে আলোচনা করে একটা একটা করে যদি ঠিক করে দিত, তাহলে আপনার এই দেশে একটা উৎপাদনমুখী এবং রপ্তানিমুখী অর্থনীতি গড়ে উঠত।
জি, আমরা আশা করি যে এটা খুব শীঘ্রই হয়তোবা করবেন, অথবা নির্বাচিত সরকারের জন্য অপেক্ষা করতে হবে। আপনি জানেন যে জাতিসংঘ মিশন বাংলাদেশে এলডিসি গ্র্যাজুয়েশন নিয়ে আলোচনা করার জন্য এসছে। আমি জানি যে আপনি কয়েকটি প্রাক প্রস্তুতি মিটিংয়ে ছিলেন, কোন কোন সেক্টরে ফোকাস দেওয়া হচ্ছে এবং কি পরিকল্পনা হচ্ছে এলডিসি গ্র্যাজুয়েশন নিয়ে একটু যদি জানাতেন।
আমি ছিলাম এলডিসি গ্রাজুয়েশন নিয়ে যেগুলো প্রাক ডিসকাশন যেগুলো হচ্ছে, সেটা ধরেন ঔষধ শিল্প নিয়ে হচ্ছে, আরও অন্য অন্য সেক্টর। আমি যেহেতু ঔষধ শিল্পের সাথে জড়িত এবং কৃষি রসায়ন শিল্প, আমি বাংলাদেশ অ্যাগ্রোকেমিক্যাল ম্যানুফ্যাকচার অ্যাসোসিয়েশন সভাপতি, গার্মেন্টস টেক্সটাইলও হচ্ছে, লেদার হচ্ছে, সেগুলোতে কিন্তু সরকারের যে আলোচনা যেটা হচ্ছে খুবই যুক্তিসঙ্গত আলোচনা হচ্ছে।
গার্মেন্টস টেক্সটাইল হচ্ছে না? হুম হুম
ঔষধ শিল্প নিয়ে আপনার গত বুধবারের দিন মিটিং হয়েছে, সেই মিটিংয়ে আমি ছিলাম অর্থ মন্ত্রণালয়ের অধীনে। সেখানে মাননীয় ডেপুটি উপদেষ্টা মহোদয় ডক্টর আনিসুজ্জামান ছিলেন। তিনি খুব ধৈর্য ধৈর্য ধারণ করে অ্যাটেন্টিভলি আমাদের কথা শুনছে এবং অত্যন্ত আন্তরিকতার সাথে তিনি বলেছে যে আমাদের ঔষধ শিল্প এবং এর সাথে অ্যাগ্রোকেমিক্যালস, এই কীটনাশক বালাইনাশক যেগুলো আমরা এটা প্রায় নব্বই ভাগের উপরে আমদানি করি, অথচ আশি সালে এই ঔষধ আর কীটনাশক একই জায়গায় ছিল, ঔষধ শিল্প আমরা এগিয়ে গেছি, কীটনাশকে আমরা আগাতে পারিনি।
হুম হুম
এগুলো নিয়ে ওনারা খুবই পজিটিভলি এগুলো নিয়ে কাজ করছে যে আমার সক্ষমতা তৈরি না হওয়া পর্যন্ত এগুলোকে কিভাবে জাতিসংঘের যে মিশন আসছে তার সঙ্গে আলোচনা করে এগুলোকে পিছিয়ে দেওয়ার কোনো সুযোগ আছে কিনা, আইনের কি পরিবর্তন করা দরকার, আমাদের যে প্যাটেন্ট আইন আছে, আমাদের ধরুন প্যাটেন্ট আইন আমরা করেছি, যে আমাদের লোকাল ইন্ডাস্ট্রিকে প্রোটেকশন দেওয়ার জন্য, কিন্তু আমাদের কিন্তু ওই পরিমাণ আইনজ্ঞ নাই যারা এটাকে প্যাটেন্ট আইন বোঝে। আইন মানেই তো আইনজীবী মানেই যে সে প্যাটেন্ট আইন বুঝবে তা কিন্তু না, এটা কিন্তু অনেক দক্ষতার ব্যাপার আপনার।
জি।
তো সেই দিক থেকে আমরা সরকার এটা সহযোগিতা করছে। যদি এলডিসি এই মুহূর্তে হয়ে যায় তাহলে কৃষি সেক্টর অবধারিতভাবে ক্ষতিগ্রস্ত হবে, কারণ আমরা যে সুযোগ পেয়েছিলাম এই ইন্ডাস্ট্রিগুলো তৈরি করার, আমরা এগুলো করি নাই। যেমন আমাদের ধরেন যে রাসায়নিক সার, আমরা কিন্তু এটা আমদানি নির্ভর আছি, তারপরে কীটনাশক আমদানি নির্ভর আছে, বীজের মাতৃতান্ত্রিক বীজ যেগুলো, এগুলো আমরা আমদানি করে আনতে হয়।
হুম হুম হুম
তাহলে কৃষির আর থাকলো কি? আপনার সবই তো আপনার আমদানি নির্ভর হয়ে গেছে।
জি জি
এগুলো যেগুলো রাসায়নিক সারের যেগুলো কাঁচামাল, এগুলো কিন্তু ন্যাচারালি যেহেতু হয়, এগুলো একসময় শেষ হয়ে যাবে।
জি
তার বিকল্প কি হতে পারে? এগুলো আমাদের সায়েন্স অ্যান্ড টেকনোলজি এখানে প্রয়োগটা এটা কি হতে পারে, আমাদের যেগুলো বিশ্ববিদ্যালয় আছে তাকে নিয়ে এবং আমাদের গবেষণা প্রতিষ্ঠানকে নিয়ে, বাণিজ্যিক সংগঠনকে নিয়ে, সংশ্লিষ্ট মন্ত্রণালয় অধিকতর বিচক্ষণার সাথে এগুলোকে আলোচনা করে নির্ধারণ করা উচিত।
জি, এক্ষেত্রে আমি সর্বশেষ আপনার কাছে জানতে চাচ্ছি সংক্ষিপ্তভাবে, শিল্প বিপ্লব ঘটানোর জন্য এই মুহূর্তে বাংলাদেশের কি ধরনের লং টার্ম প্ল্যানিং দরকার?
এক কথায় হলো আপনার প্রথমে আগে অগ্রাধিকার খাত চিহ্নিত করেন, দ্বিতীয় হলো আমদানির লিস্টটা দেখেন যে অহেতুক কেন এই জিনিস আমদানি করছে, এটা আমরা আমদানি না করলে হয় কিনা, তাহলে আপনার রপ্তানি আর আমদানির এই বৈষম্যটা দূর হয়ে যাবে।
জি জি
আইন দ্বারা, বিধি দ্বারা এবং অগ্রাধিকার খাত চিহ্নিত করে দেশের প্রজ্ঞা মেধাবী যখন রাজনৈতিক নেতা তার ব্যুরোক্রেটসকে সাজাতে পারবে, ওই উপনিবেশিক ব্যুরোক্রেসি দিয়ে হবে না, শত শত আইনের পরিবর্তন করতে হবে।
জি জি
আপনি কাঁচামালের ডিউটি রাখছেন আটান্ন পার্সেন্ট, আর আপনি ফিনিশ প্রোডাক্টের ডিউটি রাখছেন হলো পাঁচ পার্সেন্ট। এটা তো যে কেউ বুঝতে পারে, এর জন্য তো লেখাপড়ার প্রয়োজন হয় না।
জি, আশা করি যে সব ধরনের পরিবর্তন আবার পুনর্বিবেচনা করা দরকার এবং আপনি যেটা বললেন সবার আগে আসলে সেভ করতে হবে, তারপরে খরচ করতে হবে। ব্যক্তিগত ক্ষেত্রে সেটা হয়ে থাকে, আমরা কিন্তু উল্টো করে থাকি, আগে খরচ করি পরে সেভ করি।
এবং এনবিআর এর ডিজিটালাইজেশন করলে আপনার অর্থনীতির আকৃতি দ্বিগুণ হয়ে যাবে।
জি, আমরা আশা করি যে এনবিআরও ডিজিটালাইজেশন খুব শীঘ্রই হবে এবং আমরা সবকিছু ভার্চুয়ালি এবং অনলাইন দেখতে পাবো। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।
আপনাকে ধন্যবাদ, সেই সাথে দর্শক শ্রোতা যারা শুনলেন তাদেরকে ধন্যবাদ।
দর্শক, এতক্ষণ দেশের ব্যবসা বাণিজ্য ও অর্থনৈতিক পরিস্থিতির নানা দিক ও করণীয় নিয়ে কথা বলছিলেন ন্যাশনাল এগ্রিকেয়ার গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক কে এস এম মুস্তাফিজুর রহমান। দর্শক, নিচ্ছে একটা বিরতি, দুপুর দুইটা ত্রিশ মিনিটে আবারও ফিরে আসবো একুশে বিজনেসে। দেখার আমন্ত্রণ রইল, একুশের সঙ্গেই থাকুন।